নমস্কার, আসসালামু আলাইকুম। দেখাতে যাচ্ছি এক মহান কাজের সূচনা। আমি শামসুল হক। আজ শুক্রবার কাছাড় জেলা আকসার মহান উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ। শিলচরের সরকারি বালিকা বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিবিরে আশ্রিত ও বন্যাক্রান্ত এবং বন্যায় নিঃস্ব পরিবারের মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন সারা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দির ছাত্র সংস্থা আকসা। তাহাদের এই মহান কাজের উদ্যোগে তথ্যচিত্র জনসমক্ষে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন এবং অন্য কেউ এই মহৎ কাজের তথ্য দেখানোর জন্য লাইক এবং শেয়ার করতে বলবেন।
সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসার পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের মধ্যে আজকে আমরা আমাদের সাধ্যমতো একটা বন্যা কবলিত যারা নিঃস্ব হয়, যাদের ঘরে জল ঢুকেছিল, যারা গভ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আশ্রয় নিয়েছেন, তাদের কাছে আমরা আমাদের সাধ্যমতো কিছুটা ত্রাণ সামগ্রী দেওয়ার চেষ্টা করেছি। ভূপেন হাজারিকার উক্তি আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। অর্থাৎ বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আজ সেই সঙ্গে আমাদের আরেকটি কথা মনে পড়ে যাচ্ছে, স্বামী বিবেকানন্দ সর্বত্যাগী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের কথা, যে আজকে এই কথাটি আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আগে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে ভালোবাসো, যারা নিরন্ন নিরবস্ত্র হয়, আজকে এই বন্যা কবলিত হয়ে ঘর বাড়ি ছেড়ে যারা স্কুলে আশ্রয় নিয়েছেন, আমরা আমাদের সাধ্যমতো গভ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে আজ আমরা এই ত্রাণ সামগ্রী দেওয়ার চেষ্টা করেছি।
আজকে যা যেসব জিনিস রয়েছে তাদের মধ্যে রয়েছে চাল, ডাল, সর্ষের তেল, সয়াবিন এবং সাবান। এবং আমরা বিগত দিনে ছোটলাল শেঠ ইনস্টিটিউটে আমরা আমাদের সাধ্যমতো ত্রাণ সামগ্রী দিয়েছিলাম। এবার গভ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আমরা আমাদের সাধ্যমতো এই ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি। আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি মাত্র। অর্থাৎ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই আপ্তবাক্যটি যে আমরা স্মরণ করতে পারি, মানুষের পাশে এসে যদি দাঁড়াতে পারি, মানুষ যখন অসহায় হয় ওনাদের পাশে যদি দাঁড়াতে পারি, তাহলে ভগবান আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। এবং বিবেকানন্দ একটি কথা বারবার উল্লেখ করেছেন যে ভগবানকে ডাকার আগে যারা খেতে পাচ্ছে না মানুষ, তাদের কাছে তাদের গিয়ে কাছে গিয়ে দাঁড়াও। তাই আমরা আমাদের সাধ্যমতো সেই প্রয়াস আমরা জারি রেখেছি। করোনার থেকে আরম্ভ করে বিগত বন্যায়ও আমরা সে ভূমিকা নিয়েছিলাম, আমরা আমাদের সাধ্যমতো। তবে আজকে এই আজকে এই ত্রাণ শিবির যেটা হয়েছে সেটা আমরা এটা সেটা করতে পেরে সত্যি আমরা গৌরবান্বিত মনে করছি। এইগুলো আজকে যে সফল হয়েছে সম্পূর্ণ কৃতিত্বের এটা সুকোমল দাস এবং বিজুরঞ্জন বিলু বিজুরঞ্জন দে, ওনারা শারীরিক পরিশ্রম করে এই প্যাকেটগুলো তৈরি করেছেন, তার জন্য ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং বাকি যারা সবাই এসছেন, আর এখানে বিশ্বজিৎ দেব অন্যতম উপদেষ্টা, এখানে জয়শ্রী দেব, সবাইকে জানিয়েছেন, প্রত্যেকের এখানে ভূমিকা রয়েছে, প্রত্যেকের চেষ্টাতেই এখানে রয়েছে চম্পা চম্পা দাস এই শিবিরেই আছেন, আমাদের ওমেন্স কলেজে ডিগ্রি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। তো চম্পা দাস এখানে কি একটা বড় নির্ণায়ক ভূমিকা নিয়েছে। ও ও কি করেছে জানেন? এখানে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়ে এখানে এখানে এসছেন, সবার লিস্ট তৈরি করা ওর ভূমিকা ছিল সবাই, এবং লিস্ট তৈরি করে দিয়েছে আমাদের কাছে, সেই মতো আমরা সেটা করেছি। এবং এই লিস্টগুলো যে আমরা লিখেছে অনিন্দিতা সাহা, তাকেও ধন্যবাদ জানাই। জয়শ্রীনাথ নিজে সবাইকে যোগাযোগ করে ফোনে খবর দিয়েছেন, সবার কাছে আমরা কৃতজ্ঞ। এবং সর্বোপরি সবার একটা টিম আকসার জন্যেই এটা সম্ভব হয়েছে। এবং বিবেকানন্দের এই অমোঘ বাণী আমাদেরকে অনুপ্রাণিত করে এবং ভূপেন হাজারিকার মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে কথাটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।